এখানে এসে এখান থেকে এসেছেন বা আমাদের পূর্বপুরুষরা এসেছেন। আজ সেই Bangladesh এ যারা আমাদের আত্মীয় স্বজন রয়ে গেছেন তাদের জীবন সংকট হয়েছে, চিন্তায় আছেন, রাত্রে ঘুমোতে পারেন না, দিনের বেলা নিশ্চিন্তে থাকতে পারেন না, বাইরে ঘুরতে পারেন না, কখন কার উপরে আক্রমণ হবে, সে খালি হিন্দু বলে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকান লুট করা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, বিশিষ্ট মানুষদেরকে খুন করা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। কয়েক মাস আগে যখন ওখানে হাসিনা সরকারের বিরুদ্ধে মৌলবাদীরা আন্দোলন করে, কি নৃশংস হত্যা হয়েছে আপনারা ছবি দেখেছেন, ব্রিজ থেকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, হাত পা কেটে দেওয়া হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ কেটে দেওয়া হচ্ছে, রাস্তায় গাড়ির পিছনে বেঁধে নিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে হিন্দুদের, হিন্দু নেতাদের, পুরোহিত, শিক্ষিত মানুষদেরকে। এটা দেশ ভাগের পর থেকে চলে আসছে, মাঝখানে কয়েক বছর একটু কম ছিল। এবারে দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পুজোর সময় ওখানে মন্দির ভাঙা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, এখনো চলছে। আর এবারে খালি ওখানে নয়, এপার বাংলাতেও শুরু হয়ে গেছে মূর্তি ভাঙা, মন্দির ভাঙা। সেজন্য এই পশ্চিমবঙ্গ, পশ্চিম Bangladesh হতে বেশি দিন লাগবে না। যারা আমরা উপাস থেকে চলে এসেছিলাম এখানে শান্তিতে থাকতে পারবো বলে, এক দুই প্রজন্মের পরে আবার Bangladesh হয়ে যাচ্ছে, আবার কোথায় যাবেন ভাবুন। কারণ তখন শ্যামা প্রসাদ মুখার্জি পাকিস্তান থেকে এক টুকরো পশ্চিমবঙ্গ রেখে দিয়েছিলেন, পূর্ব পাকিস্তান থেকে, বলে আমরা এখানে উদ্বাস্তু হয়ে এসে মাথা গুঁজেছিলাম, ছিলাম, বাড়ি ঘর দোকানপাট সব করে নিশ্চিন্তে ছিলাম, আর ভয় নেই। কিন্তু দেখা গেল ষাট সত্তর বছরের মধ্যে পুরো পরিস্থিতি পাল্টে গেছে, Bangladesh এর মতো দুরবস্থা হয়ে গেছে। রাস্তাঘাটে এখানে ওখানে হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, দোকান জব্দ করা হচ্ছে, জমি পড়ে আছে জোর করে বাড়ি তৈরি করা হচ্ছে, পাড়ার ফুটপাত আপনার এলাকা দিয়ে যাবে, আপনার বাড়ির উপর দিয়ে যাবে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, জলের কানেকশন দেওয়া হচ্ছে না, সব অত্যাচার শুরু হয়ে গেছে বড় এলাকায়। ঝাড়খণ্ড পর্যন্ত চলে গেছে, ওখানকার অনুপ্রবেশকারীরা আদিবাসী মেয়েদের বিয়ে করে তাদের জমি কবজা করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।